শারদোৎসব 1432 একদম আমাদের সামনে এসে গেছে, শুরু হয়ে গেছে, চারদিকে সমস্ত প্যান্ডেলগুলো তৈরি হয়ে গেছে। মানুষ এবার এই আনন্দে অংশ নেবে তার অপেক্ষায় বসে আছেন, ঘরে ঘরে তৈরি হচ্ছেন। সারা বছর মানুষ যে নানা রকম লড়াইয়ের মধ্যে থাকে তার একটা মুক্তির মতন করে এই উৎসবের মধ্যে চলে আসেন সবাই, এবং একটা আমাদের সকলেরই ভালো লাগে যে মানুষ আছে। ফলে আপনারা খুব মানে নিজেদেরকে দেখবেন যে উৎসবে সমস্যা না হয়, ভিড় হয় একটা, তার মধ্যে সবাই সবাইকে সহ্য করবেন, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে উৎসবটাকে পরিপূর্ণ করে তুলবেন। এবং এই উৎসবে আমরা যখন সবাই সামিল হই, দেখা যায় যে আমাদের সমাজে যেহেতু বিভিন্ন রকম শ্রেণী আছে, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা মানুষেরা একটু কম আনন্দের মধ্যে যেন না থাকে, আমাদের যারা একটু অনুকূল পরিস্থিতিতে আছি তারা যেন হাত বাড়িয়ে দিই তাদের দিকে, সবাই মিলে এক জায়গায় আসলেই তবে উৎসবের সার্থকতা।